এই যে দেখেন না, এখনো পর্যন্ত বাংলাদেশের অধিকাংশ মানুষ ভাবে আল্লাহর নবী এবং সমস্ত নবীদের ওয়ারিশরা রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা রাখে না। রাষ্ট্র পরিচালনার যোগ্যতা রাখে কারা? রাষ্ট্র পরিচালনার যোগ্যতা রাখে মমতাজ খালারা, রাষ্ট্র পরিচালনার যোগ্যতা রাখে ফেরদৌসের মতো নায়করা, রাষ্ট্র পরিচালনার যোগ্যতা রাখে সারা জীবন যারা ক্রিকেট খেলেছে, খেলাধুলাই যাদের পেশা, খেলাধুলাই যাদের নেশা, জীবনে রাজনীতি রও করে নাই, পাবলিকের সাথেও মেলামেশা করে নাই, পাবলিক কিভাবে কিভাবে সামাজিক সমস্যা হ্যান্ডেল করা লাগে কিচ্ছু বোঝে না, খালি পারে চাইন মারতে আর ছক্কা মারতে, দৈরায় না এমপি বানায় দেওয়া হবে এক লাফে, কপাল খুলে গেলে কপাল খুলে গেলে মন্ত্রীও বানায় দিতে পারে। এই লোকগুলো রাষ্ট্র পরিচালনার যোগ্যতা রাখে। এমনকি যে এখন তো মোস্তফা সরোয়ার ফারুকের মতো লোকরে নিয়েও উপদেষ্টা বানানো হয়েছে। কি যোগ্যতা আছে উপদেষ্টা হওয়ার জন্য? সারা জীবন যদি এমন হতো তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, পলিটিক্স করে করে এসেছে, জাতিরে খুব ভালো নেতৃত্ব দিতে পারে, হ্যাঁ তাও একটা ব্যাপার ছিল। এমন না মানলাম যে না তার অতীতে অবদান না থাকলেও গণ অভ্যুত্থানে এই জুলাই আন্দোলনে তার ব্যাপক অবদান ছিল, এমন হলেও মানা যেত। কেন? কারণ এই সরকারের সাংবিধানিক কোনো ভিত্তি নাই, কোনো ভিত্তি নাই, তার একমাত্র ভিত্তির নাম গণ অভ্যুত্থান। তাহলে কেউ যদি গণ অভ্যুত্থানের চেতনা আঁকড়ে থাকে, গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে, সে নেতা হতেই পারে, আপত্তির কিছু নাই। কারণ এখন যারা নেতা হয়ে আছে এদের অনেকের জাতি চিনত না, জীবনে নামও শোনে নাই, কিন্তু এরা যেহেতু একটা সফল আন্দোলন করেছে, এদেরকে নেতা মেনে নিতে পাবলিকের দ্বিমত নাই, দ্বিধা নাই, আপত্তিও করে নাই, গণভোট করো বা এই দাবিও তোলে নাই, চালাও চালাও যেই কয়দিন প্রয়োজন সংস্কার করো। কিন্তু যেই মানুষটা এতকাল ধরে চাটাচাটি করেছে, কাদের যাদেরকে আন্দোলন করে উৎখাত করা হয়েছে, এদেরকে চাটতে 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 জিব্বারে পর্যন্ত খসে ফেলেছে, এমনকি নিজে তো চেটেছে চেটেছে, বউরে দিয়ে পর্যন্ত চাটিয়েছে। কেন? কারণ দেখা গিয়েছে বউরে দিয়ে পর্যন্ত ওদের পক্ষে সিনেমা বানিয়েছে, ঘরে ঘরে জিনা ঢুকায় দেওয়ার জন্য, ঘরে ঘরে মুসলমান যুবক যুবতীদের চরিত্র নষ্ট করার জন্য এতকাল ধরে অবদান রেখেছে। এমনকি সমকামিতার মতো নিকৃষ্ট পাপ, যেটাকে শুধু কিশোরগঞ্জের মুসলমান না, পুরো বাংলাদেশের প্রায় সবাই, শুধু মুসলমান বলেই কথা না, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, পাহাড়ি বলেন, অধিকাংশ মানুষ ঘৃণা করে চরমভাবে, যেটা নাম শুনলেও মানুষের ভেতর থেকে বমি চলে আসার উপক্রম হয়, এরকম সমকামিতার পক্ষে দালালি করেছে। আর গোটা বাংলাদেশের মুরব্বী যাকে এক বাক্যে বলা যায় শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা হযরতের কবরকে নূরে রঞ্জিত করে দিন, তারা পর্যন্ত তেতুল হুজুর বলে গালি দিয়েছে, আজও পর্যন্ত ক্ষমা চেয়েছে এমন কোন প্রমাণ নাই, ভুল স্বীকার করেছে এমন কোন দলিল নাই। এইরকম সমালোচিত বিতর্কিত লোককে নিয়েও জাতির নেতা বানানোর কি ঠেকাটা পড়েছে। এমনকি মানুষের লাজ লজ্জা বলতে তো মানুষের লাজ লজ্জা বলতে তো একটা ব্যাপার স্যাপার আছে। যখন গণ আন্দোলনের ভিত্তিতে আমার গদি নিশ্চিত হলো, তাহলে জনগণ যদি আমারে না চায় সেই গদিতে আমি বসি কিভাবে?
স্বাভাবিক ব্যাপার, কারণ মানুষের রক্তের বদৌলতে যেই গদি, আমার রাজনীতির বদৌলতে না, আমার নির্বাচনে কোটি কোটি টাকা ব্যয় করে আমি এই পদ পেয়েছি এমনও না, বরং যাদের রক্তের বদৌলতে এই চেয়ারটা আমি পেলাম, ওই মানুষগুলোই যদি আমাকে না চায়, আমাকে থু দেয়, আমাকে ছি দেয়, আমি এখানে থাকি কিভাবে? বিবেকে তো লাগা দরকার ছিল, লাগে না, লাগবে কিভাবে? এখনো পর্যন্ত শহীদ হচ্ছে সেই যারা গুলি খেয়েছে, আহত হয়েছে, তাদের জানাজায় যাবে এমন একজন উপদেষ্টা বাংলাদেশে খুঁজে পাওয়া যাচ্ছে। উপদেষ্টা কিলিবিলি করে, এমন এমন মন্ত্রণালয়ের উপদেষ্টা যেগুলো না হলেও চলে, কিন্তু শহীদের জানাজায় গিয়ে এখানে জানাজা পড়বে, জানাজা যেটা তাদের সকলের নৈতিক দায়িত্ব ছিল। আমি বলছি না শরীয়তের ফরজে আইন না ওয়াজিব, শরীয়তের ফতোয়া রাখেন, নৈতিক নীতি নৈতিকতা বলতে তো একটা ব্যাপার থাকে, কারণ যার রক্তের বদৌলতে এটা পেলেন তার রক্তকে মূল্যায়ন আপনার করতে হবেই হবে। এটা পিএইচডি করা লাগে না এতটুকু জ্ঞানের জন্য, এটা কমন সেন্স থাকলেই চলে। তার রক্তেরও যখন মূল্যায়ন হয় না, বুঝতে বাকি থাকে না ইতিমধ্যে খেলা অন্যদিকে চলে গেছে। তাহলে দেখা যাচ্ছে যে যেই জিনিসগুলোকে পাপ মনে করা দরকার ছিল মানুষ করে না, বরং পাপের নর্মালাইজ হচ্ছে। পাপের নর্মালাইজ হওয়ার ক্ষতি কি জানেন? তওবা নসিব হয় না। আর তওবা নসিব না হওয়ার পরিণতি জানেন? ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত গজব আসে, জাতীয় পাপের কারণে জাতীয় গজব আসে। আমরা এখন আর ব্যক্তিগত পাপে নাই। কারণ ব্যক্তিগত পাপ করেছিল, একা পাপ করেছে, একা। যখন আল্লাহ আযাব দিয়েছেন আর পুরো জাতিরে মারেন নাই, কিন্তু কারুনের উপর যখন আযাব এসেছে পুরো জাতি মরেছে, পুরো জাতি মরে নাই। আল্লাহ বলেন আমি কারুনকে তার বাড়ি সহ মাটির নিচে ধসিয়ে দিলাম। কেন? সে একা সম্পদ নিয়ে অহংকার করেছে, সে একা সম্পদ নিয়ে নবীর শানে গুস্তাখি করে ফেলেছে। পাপ যেহেতু ব্যক্তিগত, গজবও ব্যক্তিগত। কিন্তু লূত আলাইহিস সালামের জাতি সমকামিতা করেছে জাতীয়ভাবে, গজব যখন এসেছে পুরো জাতির উপর এসেছে, এমনকি নবীর বউ পর্যন্ত মরতে হয়েছে। কেন? কারণ নবীর বউ হয়েও সে ওদেরকে সমর্থন করেছিল, সাপোর্ট দিয়েছিল, শেল্টার দিয়েছিল। নবীর বউ হয়েও পারে নাই অন্যায়কে সমর্থন করার কারণে গজব থেকে বাঁচতে। এবার হিসাব করেন, বাঙালি জাতি জাতীয়ভাবে আল্লাহর গজবের উপযুক্ত হয়ে গিয়েছে। বলবেন কিভাবে? সুদ মানে হলো আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ। দলিল সূরা বাকারা, কোরআনে আল্লাহ জানাচ্ছেন, ফাইল্লাম তাফআলু, বান্দা যদি সুদ ছাড়তে না পারো কি হবে জানো? ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। এই আয়াত কি রহিত হয়ে গেছে না আজও বলবৎ আছে? কোরআনের কোন আয়াত রহিত হবে নতুন করে? হবে না। তাহলে কিয়ামত পর্যন্ত সবগুলো আয়াত কার্যকর থাকবে। তো বাঙালি জাতি আজও পেরেছে অর্থনৈতিকভাবে সুদকে তালাক দিতে, সুদকে লাল কার্ড দেখাতে পারে নাই। আজও পর্যন্ত সুদ নিয়ে আমাদের সব চলছে। ব্যাংকিং সেক্টর সুদের উপর, শেয়ার মার্কেট সুদের উপর, বিমা সুদের উপর, লোন সুদের উপর, কিস্তি সুদের উপর, এমনকি বিকাশের মধ্যে পর্যন্ত সুদ, এমনকি ওই যে প্রভিডেন্ট ফান্ড এখানে পর্যন্ত নিয়ে ঢোকায় সুদ, এমনকি একটা সকলের জন্য একটা সার্বজনীন পেনশন বানাতে চেয়েছিল ওইটার মধ্যে পর্যন্ত সুদ।
আরে সুদ আর সুদ, এমনকি স্বর্ণ মুদ্রার রৌপ্য মুদ্রার বদলে যে কাগজের টাকা হাতে হাতে, কাগজের টাকা চলে না আমাদের, আবার উপরে লেখা চাহিবা মাত্র ইহার বাহককে পাঁচশো টাকা বা এক হাজার টাকা দিতে বাধ্য থাকিবে। তার মানে বোঝা যায় এইটা আসল টাকা না, এটা হলো জাস্ট একটা ভাউচার, একটা মেমো, একটা রসিদ। এই যে একটা কাগজ, সাইজে তো এক হাজার টাকার নোটের চেয়ে তো বড়, কি বড় মনে হয় না? এমনকি এটার দাম তো আপনাদের কিশোরগঞ্জের বাজারে তিন হাজার টাকা হবে নাকি? সাইজে যেহেতু বড় তিন হাজার হবে না? না, কেন হবে না? বলবেন হুজুর এইটারে যদি কাগজ দরে আপনি বেচেন এক কেজি বেচলেও তো তিরিশ টাকা পাবেন কিনা সন্দেহ আছে। বর্তমানে কত টাকায় বেচা হয় আমি জানি না, ধরেন তিরিশ বত্রিশ টাকাই হবে সর্বোচ্চ এক কেজি কাগজের দাম। তাহলে একটা নোটের দাম এক হাজার হয় কেমনে? একটা নোটের দাম পাঁচশো হয় কেমনে? আসলে এটা নোটের দাম না, এটা হলো ওই বাচ্চাদের মন কলা খাওয়ার মতো। ধরে নে ওই বাচ্চারা কয়েকটা কাঠ টাট নিয়ে খেলতে বসে, এইটা আমার গাড়ি, এইটা আমার বাড়ি, এইটা আমার এইটা, আসলে কিচ্ছু না, পুরোটাই ভুয়া। মানে এটা মনে মনে মন কলা খায়। আমরা এখন কাগজ একটা হাতে নিয়ে এইটার নাম এক হাজার টাকা, এইটার নাম পাঁচশো টাকা, কেন রে ভাই এটার নাম এক হাজার কেন, নয়শো না কেন, এগারোশো না কেন, এটার মধ্যে কি আছে? এটারে ছিললে তাহলে দুই টুকরা করলে কি পাঁচশো পাঁচশো হবে নাকি? দুই টুকরার দাম কিছুই তো না, তাহলে এইটার তো দাম হলো কেমনে? পুরোটাই ভুয়া। মানে বাস্তবে এগুলোর পেছনে স্বর্ণও নাই, আগে ছিল এক সময়, ওই যুগ বহু আগেই খতম, স্বর্ণও নাই। বরঞ্চ এই টাকাগুলো ছাপাবে কেন্দ্রীয় ব্যাংক, ছাপিয়ে তারপর এই যে আপনার হাত পর্যন্ত আসবে, কেমনে আসবে? রাস্তায় রাস্তায় তো বিলি করবে না, হাদিয়া দিবে না, মাহফিলে মাহফিলে ছেটাবে না, কেমনে আসবে? এটাও মূলত আমি ওই ব্যাখ্যায় যাবো না, অর্থনৈতিক লম্বা আলোচনার কোনো প্রয়োজন নাই। কিন্তু ওই টাকাটা ছাপানোর পর আপনার হাত পর্যন্ত যে আসে, ওইটাও মূলত আসে ঋণের মাধ্যম হয়ে। কিসের মাধ্যম হয়? ঋণ। আর ওই ঋণটার পেছনেও সুদ থাকে, সুদ। কি বুঝলেন? মানে সুদ রন্ধে রন্ধে। এরকম উদাহরণ দিলে আরো এক ডজন উদাহরণ ভান্ডারে মজুদ আছে, কিন্তু দেওয়ার সময় নাই, যাচ্ছি না। তাহলে পুরো জাতি রন্ধে রন্ধে যদি সুদ ছড়ায়া যায়, গজব যখন আসবে খালি এক ডাইনির উপরে আসবে, তাই না? নাকি পুরো জাতির উপর আসবে? কেন? পুরো জাতি পাপে জড়িয়ে পড়েছে। বলবেন আমি জড়াই নাই, আর না জড়ালেও আপনিও তো সমর্থনে আছেন, প্রতিবাদ তো করেন নাই, এটার বিরুদ্ধে অবস্থান তো নেন নাই। আরে স্বাধীনতা তিপ্পান্ন বছর হয়ে গেল, আজও পর্যন্ত একটা শরিয়া কোর্ট নাই। শরিয়া কোর্ট বুঝেন? ওই নামে যেমন ইসলামী কিছু ব্যাংক আছে না, কামে না নামে ওই আলাপ রাখেন, নাম হলেও তো আছে ইসলামী ব্যাংক, মানে কি এইখানে আসলে তোমার সাথে ইসলাম দিয়ে লেনদেন হবে। এখন কার্যত কি আছে না আছে সে আলাপে আমি যাচ্ছি না, বিতর্ক রাখেন, নামে হলে একটা অপশন তো দিয়েছে। তাহলে ইসলামী ব্যাংক নামে অপশন দিলা, ইসলামী বিমা নামে অপশন দিলা, যদিও বাংলাদেশে যেভাবে বিমা চলে এটার ইসলামাইজেশন করা আসলে এই তরিকায় সম্ভবই না, বরঞ্চ পুরো সিস্টেমটাই গলত। তাও তো একটা অপশন রেখেছে, কিন্তু কোর্টের মধ্যে ইসলামী কোর্ট আছে নাকি? অথবা কোন সাধারণ কোর্ট ইসলামী বেঞ্চ আছে নাকি? নাই। আপনি যদি কোর্টে গিয়ে বলেন, হে বিচারক, এই যে কোরআন শরীফ আমার হাতে নিয়ে এসেছি, আমাকে এটা দিয়ে বিচার করে দেন, দেবে না বিচার করে?
বিচার করে তো দিবেই না, কপাল ভালো হলে জঙ্গি মামলা একটা হাদিয়া দিবে, বলবে তুই মনে হয় জঙ্গি, তুই আমাদের আদালতের বিচার ব্যবস্থাকে মানিস না, তুই আদালত অবমাননা করেছিস, যা রাষ্ট্রদ্রোহী হিসাবে তোরে জেলে পাঠিয়ে দিলাম। এই হলো অবস্থা। তা আল্লাহর দেওয়া বিচারকে আল্লাহর বান্দার জন্য যথেষ্ট না? সূরা মাইদা আয়াত নম্বর বাহান্ন, আল্লাহ প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, আরে বান্দা কি অনইসলামিক বিচার চায় নাকি? ওমান আহসানু মিনাল্লাহি হুকমা লিকাউমিন ইউকিনুন, বিশ্বাসী সম্প্রদায়ের জন্য, ঈমানদার কওমের জন্য আল্লাহর চাইতে উত্তম বিচারক আর কে হতে পারে? তা আল্লাহ যদি বিচারক হন, নতুন করে আবার বিচার বানাতে হবে কোন দুঃখে? আল্লাহ পতিতালয়কে হারাম করেছেন, ব্যাস হারামই থাকবে। এতে যে সরকার চাক না কেন কোশ্চিনকালেও হালাল হবে না। পৃথিবী সবাই মিলে যদি বলে বেশ্যাখানা হালাল, তবু আল্লাহ যেহেতু বলেছেন হারাম, হারাম হারামই থাকবে। পৃথিবীর কোন সরকারের কথার কারণে হারাম হালাল হবে না।